চূড়ান্ত হয়েছে দল ও প্রার্থীর আচরণবিধি, তফসিল ঘোষণার দিন জানালো নির্বাচন কমিশন। বিএনপি মধ্যপন্থী দল, দক্ষিণ বা উত্তরপন্থী নয় বললেন সালাউদ্দিন আহমেদ। দলের সিদ্ধান্তের সমালোচনা করলেন হাসনাত, মিডিয়া ও গোয়েন্দা সংস্থাকে দায়ী করলেন। অভয়নগরে ফের জলাবদ্ধতায় বাড়ি ছেড়ে স্কুলে আশ্রয় নিয়েছে অসংখ্য পরিবার, পানি সম্পদ উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান। ২.৫ কেজি স্বর্ণের বার সহ দর্শনায় এক ব্যক্তি আটক। ঝিকরগাছায় মাসব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন। ফিফা র্যাঙ্কিংয়ে ২৪ ধাপ এগোলো বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ৫০% শুল্ক আরোপের দাবি ভারতীয় নেতার। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আগামী ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। আগামী মাস থেকে শুরু করে প্রবাসীদের ভোটার এডুকেশনের কাজ করবে নির্বাচন কমিশন, কথা জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা চূড়ান্ত করা হয়েছে। তিনি আরও বলেন, প্রবাসী ভোটারদের জন্য চ্যালেঞ্জ, কোনো প্রার্থীর প্রার্থিতা হারালে সেখানে সেই আসনে পোস্টাল ব্যালট বন্ধ করে দেবে কমিশন। পোস্টাল ব্যালটে প্রবাসীদের জন্য খরচ হবে প্রতি লাখ ভোটারের জন্য ৬ থেকে ৭ কোটি টাকা। ভোটার তালিকা আইন অনুযায়ী ৩১ অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তিনি বলেন, প্রতীক দেয়া থাকবে, তবে প্রার্থীর নাম নয়। প্রতীক ব্যালট যাবে প্রবাসীদের কাছে। ৩ সপ্তাহ সময় দেওয়া হবে ভোট দিতে রেজিস্ট্রেশনের জন্য। দেশেও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন আইনি হেফাজতে থাকা ব্যক্তি, সরকারি কর্মচারী এবং ভোটের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ বলেও জানান তিনি। নানা সমস্যা ও বাধা বিপত্তি পাড়ি দিয়ে এক বছরের সরকারের কার্যক্রম সহজ ছিল না, তেমনি জাতির সঠিক আকাঙ্ক্ষাও পূরণ করতে পারেনি একথা জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, দক্ষিণ বা উত্তরপন্থী নয়, বিএনপি গণমানুষের দল, এটি মধ্যপন্থী দল। আজ গুলশানের নিজ বাড়িতে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই সব মন্তব্য করেন। বিএনপি পরবর্তীতে সরকারে এলে প্রধান উপদেষ্টা রাষ্ট্র পরিচালনার ধারণাকে প্রতিফলন করবে বলেও জানান তিনি। রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক পার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে সবাই যেন এক জায়গায় বসতে পারে সেরকম পরিবেশ সৃষ্টিতে কাজ করছে বিএনপি। এজন্য সব পন্থার সঙ্গে আলোচনা করা হচ্ছে। এ সময় সরকারের কাছে জাতির আশা আরও বেশি ছিল, তবে সরকার যথাযথ সময় যথাযথ পদক্ষেপ নিতে বিভিন্ন সময়ে ব্যর্থ হয়েছে জানিয়ে তিনি বলেন, সরকারের কাছে আরও বেশি প্রত্যাশা ছিল, তবে নানা বাধা বিপত্তি উপেক্ষা করে যা অর্জন করেছে এর বেশি হয়তো সম্ভব ছিল না। কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেগুলো নিতে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা।
জুলাই ঘোষণাপত্রে জনগণের ইচ্ছার প্রতিফলন হয়নি। এছাড়া ঘোষণাপত্র নিয়ে আয়োজিত অনুষ্ঠানে শহীদ পরিবার এবং আন্দোলনের কর্মীদের সম্পূর্ণরূপে উপেক্ষা করা হয়েছে জানিয়ে নীরব প্রতিবাদের অংশ হিসেবে কক্সবাজার গিয়েছিলেন বলে শোকজের জবাবে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ দল থেকে দেয়া শোকজের জবাবে তিনি এমনটা জানিয়েছেন। শোকজের জবাবে কক্সবাজার ঘুরতে গিয়ে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার মিথ্যা সংবাদ ও গুজবের শিকার হয়েছেন বলেও অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি এসব মিথ্যা বিষয়কে আমলে নিয়ে দলের পক্ষ থেকে অতি উৎসাহী হয়ে শোকজ করা হয়েছে বলেও তিনি মনে করেন। শোকজ দেওয়ায় দলীয় সিদ্ধান্তের বিষয়ে এনসিপির নেতা বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা ছিল অগ্রগণ্য, কিন্তু অভ্যুত্থানের পরেও গোয়েন্দা সংস্থা ও কিছু গণমাধ্যমের যোগ সাজসে একজন নারীর বিরুদ্ধে এমন হীন আক্রমণ কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। আমি মনে করি আমাদের পার্টির উচিত ছিল এই গোয়েন্দা সংস্থা ও অসৎ মিডিয়ার বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়া। তার পরিবর্তে পার্টি এমন ভাষায় আমাদের বিরুদ্ধে শোকজ প্রকাশ করেছে যা মিথ্যা অভিযোগ ও ষড়যন্ত্রকে উস্কে দিয়েছে। তিনি আরও লিখেছেন, এনসিপির প্রতি আমি অঙ্গীকারাবদ্ধ এবং মনে করি যে পারস্পরিক শ্রদ্ধা ও গণতান্ত্রিক সহনশীলতার মাধ্যমেই আমাদের দল রাজনৈতিকভাবে আরও পরিণত হবে। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে নিজস্ব অবস্থান ব্যাখ্যার সুযোগ দেওয়ার জন্য। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের অভয়নগরে ভবদহ এলাকায় ফের জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। টানা বৃষ্টি ও উজানের পানির চাপে ভোগান্তিতে পড়েছে হাজারো পরিবার। আমাদের প্রতিনিধি তাহিদ হাসান ওসামা জানিয়েছেন, তলিয়ে গেছে সবজি ও ধান ক্ষেত, ভেসে গেছে মাছের ঘের। এতে কৃষক ও মৎস্য চাষিরা হচ্ছেন ক্ষতির সম্মুখীন। উপজেলার প্রেমবাগ, সুন্দলী, চলিশিয়া ও পায়রা ইউনিয়ন সহ নোয়াপাড়া পৌর এলাকার কয়েকটি ওয়ার্ডে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বাড়িঘর ছেড়ে অনেক পরিবার স্কুলে আশ্রয় নিয়েছেন। এদিকে আজ দুপুরে পানি সম্পদ উপদেষ্টার বরাবর যশোর জেলা প্রশাসকের মাধ্যমে ৬ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেছে ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির একটি প্রতিনিধি দল। স্মারকলিপিতে ভবদহের স্লুইস গেটের সকল দরজা খুলে দেওয়া, আমডাঙ্গা খাল সংস্কারের জন্য দ্রুত ভূমি অধিগ্রহণ সম্পন্ন করা, ৮১ কিলোমিটার নদী খনন এই মাসের মধ্যে করা, টিআরএম প্রকল্প দ্রুত বাস্তবায়নে ভূমিকা নেওয়া, ঘের আইন তথা যথাযথ প্রয়োগ করা এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা করা ও নদী, খাল, খাস জমি দখলদারদের উচ্ছেদের দাবি করা হয়। জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক সুজন সরকার প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন। ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির উপদেষ্টা তসলিমুর রহমান, সদস্য সচিব চৈতন্য পাল, অনিল বিশ্বাস, শিবপদ পলাশ বিশ্বাস সহ অন্যরা।
jessore এর ঝিকরগাছা পৌর সদরের বিএম হাই স্কুলে আজ সকালে জুলাই শহীদ জাবির আল আমিন স্মৃতি সংসদের উদ্যোগে এবং আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় মাসব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন হয়েছে। আমাদের প্রতিনিধি জানিয়েছেন, আশরাফুজ্জামান বাবু জানিয়েছেন, চৌগাছা ঝিকরগাছা আসনে জামায়াত ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী ডাক্তার মুসলিম উদ্দিন ফরিদ এই কার্যক্রমের উদ্বোধন করেন। ফ্রি মেডিকেল ক্যাম্পে চক্ষু, মেডিসিন, গাইনি, শিশু ও দন্ত রোগের চিকিৎসা প্রদান করা হয়। চক্ষু রোগীদের ফ্রি চশমা দেওয়া হয়, এছাড়াও রোগীদের ঔষধও প্রদান করা হয়। প্রায় ২,৫০০ মানুষ এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিতে আসেন। উদ্বোধনী অনুষ্ঠানে শহীদ জাবির আল আমিন স্মৃতি সংসদের সভাপতি মাস্টার মাহবুবুল আলম মন্টুর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, বিএম হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুস সামাদ সহ অন্যরা। চুয়াডাঙ্গা ৬ বিজিবি সদস্যরা স্বর্ণ চোরাচালান বিরোধী সফল অভিযান চালিয়েছে। এই অভিযানে ২১টি সোনার বার সহ আটক করা হয়েছে জীবননগরের গহেশপুরের আবদিন নামের এক পাচারকারীকে। আমাদের প্রতিনিধি হারুনার রশিদ রাজু জানিয়েছেন, বিজিবি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দর্শনা পৌর শহরের ঈশ্বরচন্দ্রপুর থেকে উদ্ধার করা ২ কেজি ৪৪৯ গ্রাম ওজনের ২১টি সোনার বারের আনুমানিক বাজার মূল্য ৩,৬০,৪০,০০০ টাকা। এ ঘটনায় ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক হায়দার আলী বাদী হয়ে বৃহস্পতিবারই দর্শনা থানায় আবদিনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। উদ্ধারকৃত সোনার বার চুয়াডাঙ্গা ট্রেজারিতে জমা দিয়েছেন। এবার খেলার সংবাদ। ফিফা র্যাঙ্কিংয়ে ২৪ ধাপ এগিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। আজ হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে এ তথ্য জানা গেছে। এর আগে সর্বশেষ গেল ১২ জুনে করা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ছিল ১২৮তম স্থানে। হালনাগাদ করা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মেয়েরা রয়েছে ১০৪তম স্থানে। হালনাগাদ র্যাঙ্কিংয়ে সবচেয়ে উন্নতি হয়েছে বাংলাদেশেরই। আর কোনো দেশ এত বেশি ধাপ এগোতে পারেনি। তবে আশা করা হচ্ছিল বাংলাদেশের মেয়েরা র্যাঙ্কিংয়ের সেরা ১০০ দলের ভেতরে ঢুকতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত ভক্তদের সেই প্রত্যাশা পূরণ হয়নি। পাশাপাশি দেখার ছিল র্যাঙ্কিংয়ে ২০২৬ সালের এএফসি নারী এশিয়ান কাপে জায়গা পাওয়া দলগুলোর কোনো একটিকে পেছনে ফেলতে পারে কিনা বাংলাদেশ, সেটিও হয়নি। এতদিন ২০২৬ সালে এশিয়ান কাপে যে ১২টি দল খেলবে তাদের মধ্যে র্যাঙ্কিংয়ে সবার নিচে ছিল বাংলাদেশ। হালনাগাদ র্যাঙ্কিংয়েও নিচেই থাকলো আফাইদারা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের অতিরিক্ত 25% শুল্ক আরোপের জবাবে ভারতের কংগ্রেস নেতা ও সংসদ সদস্য শশী থারুর ওয়াশিংটনের বিরুদ্ধে পাল্টা 50% শুল্ক বসানোর আহ্বান জানিয়েছেন। তার মতে, যুক্তরাষ্ট্র যদি ভারতকে গুরুত্ব না দেয় তবে ভারত কেন তাদের গুরুত্ব দেবে? লোকসভায় কেরালার তিরুবনন্তপুরমের এই সংসদ সদস্য আজ সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, আমরা কেন 17% থেমে থাকব? যদি তারা আমাদের পণ্যের উপর 50% শুল্ক আরোপ করে, আমরাও তাদের পণ্যের উপর 50% চাপাতে পারি। এটা হওয়া উচিত পাল্টা পদক্ষেপ। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।